Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের VIDEO টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারতাছো যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করতে যাচ্ছি।
আজকের এই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি তোমরা কিভাবে একটি মোবাইল PANEL নিবা এবং মোবাইল PANEL কিভাবে ফোনে Use করবা এবং মোবাইল PANEL নিয়ে তোমরা কিভাবে সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক খেলবে। তো এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক দুটাই কিন্তু খেলতে পারবে। তো এই প্যানেলটি নিলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে তুমি PANEL Use করে গেম প্লে করতেছো। এই প্যানেলটি Use করে কিন্তু তোমরা সহজেই বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে কীভাবে প্যানেলটা Use করতে হয়। তো ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কীভাবে প্যানেলটি Use করতে হয় বা মোবাইল কীভাবে সেট করতে হয় প্যানেলটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে কীভাবে প্যানেলটি তোমরা Use করবা এবং ওরা দৌড়ায় হেডশট মারবা। আজকের এই প্যানেলটি বানানো হয়েছে মূলত সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কের জন্য প্যানেলটি বানানো হয়েছে। তো তোমরা যারা যারা সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কের জন্য PANEL খুঁজতেছিলে, তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই। তো আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা প্যানেলটি খুব সহজে নিতে পারবা। তো চলো গাইস, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। প্যানেলটি ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তো আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল ফোন স্ক্রিনে, আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। এখন আমাদের এখান থেকে সার্চ করতে হবে সেন্সি হ্যাকার। তো এখান এখানে কিন্তু আমার দ্বিতীয় নাম্বার যে একটা অ্যাপস আছে, তো এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে হবে তোমাদের। এখানে দেখতে পাচ্ছি হ্যাকার সেন্সি বুস্টার ম্যাক্স। তো এই অ্যাপসটাকে কিন্তু তোমাদের জাস্ট ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড করা হয়েছে, তার জন্য আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে কিন্তু তাদের যে লোগোটা আছে সেটা শো করবে। এরপর প্রথমে যে সেন্সিটিভিটি নামে একটা অপশন আছে, তো এখানে একটা তোমরা ক্লিক করে দিবা। তারপর দেখতে পারো এখানে কিন্তু সব PANEL, সব ম্যাক্রো, এই এমবট, নো রিকল, এটা এখানে কিন্তু সব কিছু আছে। তো এখানে তোমরা সবগুলো কিন্তু এখান থেকে জাস্ট অন করে দিবা। তো আমি সবগুলো কিন্তু অন করে নিচ্ছি। তো এটা অন করে নিবা তোমরা সবাই। তো এখান থেকে নিচে যেগুলো অপশন আছে তোমরা সবগুলো এখান থেকে জাস্ট অন করে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ যে ম্যাক্রো আছে, এ ডাব্লিউ এম সেন্সিটিভিটি, অ্যান্টিব্যান, তো এইগুলো কিন্তু সবগুলো তোমরা এখান থেকে জাস্ট অন করে নিবা। তো সবগুলো অন করার পর দেখতে পারো এখানে কিন্তু গান সেন্সিটিভিটি। তো তুমি যে গান দিয়ে হেডশট মারতে চাও তুমি সেই গান এখান থেকে অন করে এখান থেকে এই এটা ফুল করে দিবা। তো এখান থেকে জাস্ট তুমি যেই গান দিয়ে ওয়ান ট্যাপ দিতে চাও সেই গান দিয়ে কিন্তু তোমরা অন করে, আমি সবগুলো অন করে নিচ্ছি। এখান থেকে আমি শর্ট গান নিলাম অন করে। তো তারপর তোমাদের এখানে সব কাজ শেষ।
দেখতে পারো নিচে দেখে দেখতে পারো গেম বুস্টার নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে দিবা। তো গেম বুস্টার একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে গেম বুস্টার এই সবগুলো এখানে অন করে নিবা। তো আমি সবগুলো এখান থেকে অন করে নিচ্ছি।
এখান থেকে কিন্তু নিচের দিকে স্ক্রল করে তোমরা দেখতে পারো এখানে নিচের দিকে আরও কিন্তু আরও অপশন আছে।
এইগুলা কিন্তু সবগুলো তোমরা এখান থেকে অন করে নিবা। তো এখান থেকে সবগুলো অন করে নিচ্ছি। তো এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক দুইটাই কিন্তু খেলতে পারবে, আর কোনো সমস্যা হবে না। এখন কিন্তু আমরা চলে আসছি গেমে। তো এখন আমরা দেখাবো যে তোমরা এতক্ষণ যে আমরা এই প্যানেলটি সেট করলাম এটা কাজ করে কি না। এখানে কিন্তু আমি আমার মেইন আইডিতে কিন্তু এই প্যানেলটি ইউজ করতেছি। তো এখন কিন্তু আমরা এখান থেকে ডিজার্ট ইগল এবং শর্টগান নিয়ে নেবো, কারণ এই দুইটা গানই কিন্তু আমরা ওইখান থেকে অন করছি, প্যানেল এখান থেকে দুইটা গান অন করছি। তো এখানে কিন্তু ডিজার্ট ইগল এবং শর্টগান দুইটা নিয়ে নিলাম। তো এখন দেখার বিষয় যে আমাদের হেডশট লাগে কি না। এখানে কিন্তু দেখতে পারতেছো যে তোমরা সবগুলা শটই কিন্তু আমাদের হেডশট লাগতেছে, একটা শটও কিন্তু বডি শট লাগতেছে না। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমার একটা শটও কিন্তু বডি শট লাগতেছে না। তো আমি কিন্তু যদি দশটা শট করি সেখান থেকে কিন্তু আমাদের নয়টা এখান থেকে হেডশট লাগতেছে। তো এখন কিন্তু আমাদের সবগুলো শটই কিন্তু হেডশট লাগতেছে, তো আমাদের কিন্তু বডি ড্যামেজ একটাও লাগতেছে না।
এখান থেকে কিন্তু আমরা যেগুলো শট করতেছি সবগুলা কিন্তু এনিমির হেডে যায় এম হইতাছে।
একটা শটও কিন্তু আমাদের বডি শট লাগতেছে না, সবগুলা কিন্তু এখান থেকে আমাদের হেডশট লাগতেছে। এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক দুটাতেই কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারো খুব সহজেই। তোমরা অনেকেই কিন্তু আছো যে সিএস র্যাঙ্কের জন্য প্যানেল খুঁজে পাও না, তো এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা খেলতে পারো এবং খুব সহজেই সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারো। তোমরা সবাই কিন্তু VIDEO দেখো ফুল, কিন্তু তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করো না। তো তোমরা তোমরা সবাই একটা করে লাইক করে দিও এবং একটা করে কমেন্ট করে দিও। তো আর কিছু লাগবে না। তো দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।